ওয়াও, এটা সুন্দর ব্লু কালার, ভালো লাগছে।
এটা দেখেন,
পাজামা সুন্দর আরেকটা কালার মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? এটার প্রিন্টটা দেখেন, কালারটা যেমন সুন্দর প্রিন্টটাও কিন্তু তেমন সুন্দর। এটা দেখেন সুন্দর একটা রেড কালার, প্যান্ট সুন্দর একটা কালার দেখেছেন, প্রিন্টটাও ডিফারেন্ট। আবার বলছি, এই যে দেখেন খুবই সুন্দর কলকা ডিজাইন দেখেন, সব হচ্ছে চায়না লিলেনের।
ওকে,
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু ঈদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে এলাম আপনাদের। অনেকগুলো কালেকশন থাকছে। তো স্পেশালি যেটা আমার ভালো লাগছে, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন এত কমফোর্টেবল লিলেনের মধ্যে কিছু কোর্স আছে। এগুলো সব আপনারা হচ্ছে বেড়াতে যাবেন বা ঈদে গ্রামে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, এগুলো র্যান্ডম একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নেবেন। যারা হচ্ছে জর্জেট অ্যালেক্স পছন্দ করেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে। বিভিন্ন প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমরা আছি এখন সোয়াগ হেরিটেজে আছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে ৭১ লেভেল 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন ফিয়ার্স, ফ্যাব্রিক্সগুলো হাতে না ধরলে বুঝবেন না আসলে কি কোয়ালিটি এগুলোর, কি যে কোয়ালিটি দিচ্ছে ভাইয়ারা। বডি কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাবেন। কত সুন্দর প্রিন্টের একটা প্যান্ট দেখেন, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার চেঞ্জ হয়েছে। প্যান্ট দেখেন পুরাটা ওপেন বাটন থাকছে। বাহ, এইটা তো খুবই সুন্দর কলকা ডিজাইন দেখেন, সব হচ্ছে চায়না লিলেনের মধ্যে, সাথে বেল্ট থাকছে আর ম্যাচিং এ কিন্তু প্যান্টও পেয়ে যাচ্ছেন, একদম কমফোর্টেবল। এটা দেখেন পাজামা, বডিগুলো হয়ে যাবে, আমি আবারও বলছি 42 হয়ে যাবে সর্বোচ্চ। লংটা কিন্তু বেশ লং আছে। এগুলো আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন। যারা হচ্ছে স্টুডেন্ট আছেন বা জব করছেন, একটু কমফোর্টেবল সারাদিন আরাম পাবেন এইরকম কিছু, বাসা বাড়িতে পরবেন, বেড়াতে যাবেন, সেই জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার প্যান্ট, সুন্দর আরেকটা কালার মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
550।
550। তো ভিউয়ার্স এগুলোর প্রাইস থাকবে 550 লিলেনের মধ্যে। দেখেন খুবই কোয়ালিটিফুল কমফোর্টেবল প্যান্ট। এটা দেখেন ব্লু কালার ফ্লাওয়ার প্রিন্টেড, এটা হচ্ছে প্যান্ট স্ট্রাইপের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট, স্ট্রাইপটা কিন্তু সুন্দর লাগছে। এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্ট প্যান্ট। ফিয়ার্স এটার প্রিন্টটা দেখেন, কালারটা যেমন সুন্দর প্রিন্টটাও কিন্তু তেমন সুন্দর, হাতাটাও বড় থাকবে, ম্যাচিং প্যান্ট।
এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন। প্যান্ট, এটা দেখেন সুন্দর একটা রেড কালার প্যান্টের কাপড়। এটা হচ্ছে ব্লু কালার প্যান্ট, সুন্দর শার্ট, চারপাশে পিকু করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন ঠিক আছে। এটা হচ্ছে pant, same design, print same, just কালারটা চেঞ্জ। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে আপনারা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, একদম যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। আমরা আছি সোয়াগ হেরিটেজে, সুন্দর কোর্স সেট দেখাচ্ছি ফর স্পেশালি সামার অ্যান্ড হচ্ছে ঈদুল আজহা। এটা হচ্ছে আরেকটা কালার, প্যান্ট সবই লিলেনের মধ্যে দেখাচ্ছি। প্যান্ট চমৎকার একটা কলকা প্রিন্ট প্যান্ট, এটাও একটা সুন্দর কালার, প্রিন্টটাও হালকা। এটা থাকছে প্যান্ট। ওয়াও, এটা সুন্দর ব্লু কালার, ভালো লাগছে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, দেখেছেন? প্রিন্টটাও ডিফারেন্ট। আবার বলছি বডি হয়ে যাবে ফ্রি সাইজ 42, লংটাও ফ্রি সাইজ থাকবে, 42 এর মতো থাকবে বা 30 সামথিং থাকবে। কথা বলে নেবেন ভাইয়ের সাথে। ও মাই গড, এই ব্ল্যাকটা দেখেন, জাস্ট সুপার একটা কালেকশন। দেখেন ব্ল্যাকের মধ্যে সেম ব্ল্যাকটারই আরেকটা চমৎকার কালার। এটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। একদম দেরি করা যাবে না ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন নিয়ে নেবেন। এগুলো যেহেতু গরমের সিজন, একদম যে কোনো বয়সের মেয়ে থেকে একদম হচ্ছে বড় সবাই পরতে পারবে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে কথা বলে নেবেন। স্টাইপের মধ্যে থাকছে ব্ল্যাক প্যান্ট, দাম থাকছে 550 টাকা। এখন দেখাবো অ্যালেক্স এবং জর্জেটের মধ্যে কিছু কালেকশন। এটাও কিন্তু শার্ট, যারা হচ্ছে একটু জর্জেট বা অ্যালেক্সের মধ্যে পড়তে চান, এই যে দেখেন, ওকে, এগুলোর বডিও সেম হবে, 42 হয়ে যাবে। ওকে, 42 হয়ে যাবে। সুন্দর শার্ট মাশাআল্লাহ। প্যান্ট, এইটার কালারটা দেখেন, ও মাই গড, কত বেশি প্রিটি কালারটা দেখেছেন? বল প্রিন্টের মধ্যে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। 42 বডি হয়ে যাবে, মিনিমাম 42, মানে ম্যাক্সিমাম 42 হয়ে যাবে। দেখেন প্যান্ট অ্যালেক্সের মধ্যে থাকছে, এই যে দেখেন একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটা থাকছে প্যান্ট। ওয়াও, এটা আবার সুন্দর সফট সিল্কের মধ্যে। এটা দেখেন ভিউয়ার্স, এইটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, চমৎকার কিউট ফ্লাওয়ার প্রিন্টের সুন্দর সুন্দর শার্ট। আর এই শার্টটা বর্তমানে এত ট্রেন্ডি, যে কোনো বয়সের মানুষ পরতে পারে, একদম টিনেজ থেকে শুরু করে। That's why কিন্তু এটার এত বেশি ডিমান্ড। প্যান্ট এই যে দেখেন স্টাইপের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন। এই যে দেখেন same design, colour change. Pant, এটা হচ্ছে green colour pant, red colour pant, সুন্দর একটা গ্রিন বল প্রিন্টের মধ্যে প্যান্ট। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। বল প্রিন্টের মধ্যে সুন্দর ব্ল্যাক, এটা দেখেন দারুণ দারুণ প্রিন্ট দেখাচ্ছি, ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারছেন। আশা করছি ভালো লেগেছে আজকের কালেকশনগুলো। আইসক্রিম, গরমের super collection ice cream. Swag Heritage থেকে দেখিয়েছি। সব হচ্ছে 71 level 6 Eastern Mallika shopping complex. Eastern Mallika আসবেন, লিফটের 6 71 নম্বর দোকান। আর এইগুলো হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।